আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি লাবণ্য রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। বরিশালের আগৈলঝাড়ায় বেহাল সড়কের কারণে চরম ভোগান্তি যাত্রীদের, ঘটছে দুর্ঘটনা। সড়ক মেরামতে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের। এবং সিলেট নগরীর রাস্তাঘাটে শৃঙ্খলা ফেরাতে টমটম ও ব্যাটারি চালিত অটোরিকশার বিরুদ্ধে কঠোর অভিযান শুরু প্রশাসনের। চার্জিং পয়েন্টগুলোর বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বরিশালের আগৈলঝাড়ায় সড়কের বেহাল দশার কারণে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রীদের। খানাখন্দে ভরা রাস্তায় ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন, ঘটছে ছোট বড় দুর্ঘটনাও। সড়ক মেরামতে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। জনদুর্ভোগ নিরসনের আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন। Barishal bureau in charge FM Nazmul রিপনের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
বরিশালের আগৈলঝাড়া উপজেলার পূর্ব পয়সারহাট থেকে কদমবাড়ি হয়ে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার রামশীল যাওয়ার একমাত্র সড়কের এই বেহাল দশা। খানাখন্দে ভরা সড়কে বৃষ্টি হলে তৈরি হয় আরও দুরবস্থা। ভাঙাচোরা এই রাস্তায় ঝুঁকি নিয়ে চলছে যানবাহন, এতে করে প্রায়শই ঘটছে দুর্ঘটনা। অনেক সময় গাড়ি নষ্ট হয়ে বিপাকে পড়ছেন যাত্রীরা।
যাতায়াতে খুবই সমস্যা, বৃষ্টি হলে পানি জমে, এরপরে কাদা হয়ে যায়।
দেড়হাত করে গর্ত হয়ে গেছে, গাড়ি যাতায়াতের কোনো ব্যবস্থা নাই।
স্থানীয়রা জানান, বছরের পর বছর সংস্কার না হয় সড়কটির এই অবস্থা। নিরুপায় হয়ে ভোগান্তি নিয়েই চলাচল করতে হয়।
16 বছর যাবৎ দেখছি এই রাস্তাটা এরকমই আছে।
রাস্তাটি এইভাবে পড়ে আছে, এই রাস্তাটির কোনো কাজ হইতে আছে না।
এই কাজটা যাতে দ্রুত হয় এই ব্যবস্থা চাই।
স্থানীয় সড়ক বিভাগের কেউ এ ব্যাপারে কথা বলতে রাজি হননি। তবে জনদুর্ভোগ লাঘবে দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
রাস্তাটি রোডস অ্যান্ড হাইওয়েজের রাস্তা, তো আমরা সামনের যে আমাদের মাসিক সভা অনুষ্ঠিত হবে সেখানে আমরা এই বিষয়টা উপস্থাপন করব এবং এই রাস্তা যেন দ্রুত নির্মাণ হয় সে বিষয়ে আমরা আমাদের দিক থেকে কার্যকর ব্যবস্থা গ্রহণ করব।
Desk report, Bangla TV.
মৌলভীবাজারের বড়লেখায় শারদীয় দুর্গোৎসব উপলক্ষে পূজার উপহার সামগ্রী বিতরণ করেছেন উপজেলা যুবদলের সদস্য সচিব ইকবাল হোসেন। উপজেলার দক্ষিণ ভাগ ইউনিয়নের নিউ সমনভাগ পূজা মণ্ডপে চা শ্রমিকদের মাঝে পূজার উপহার সামগ্রী বিতরণ করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বড়লেখা উপজেলা যুবদলের সদস্য সচিব ইকবাল হোসেন। এ সময় দক্ষিণ ভাগ ইউনিয়ন যুবদলের আহ্বায়ক এবি সিদ্দিক দুলাল, সদস্য সচিব আমিনুল হক, সদস্য ইউপি সদস্য সায়রা বেগম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইফুর রহমান, বাগান ওয়ার্ড বিএনপির সভাপতি নারায়ণ রিকমুন সহ অনেকে উপস্থিত ছিলেন।
সামাজিক ক্ষমতায়ন আইনি সুরক্ষা কর্মসূচির আয়োজনে মৌলভীবাজারের বড়লেখায় স্বপ্ন সারথী গ্র্যাজুয়েশন 2025 অনুষ্ঠিত হয়েছে। বড়লেখার কাঁঠালতলী ব্রাকের উদ্যোগে উপজেলা পরিষদের সভাকক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বড়লেখা ব্রাকের সামাজিক ক্ষমতায়ন ও আইনি সুরক্ষা কর্মসূচি অফিসার পল্লিকা দাসের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা গালিব চৌধুরী। এছাড়া মানবাধিকার সংগঠন বাংলাদেশ হিউম্যান রাইটস ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক রুয়েল কামাল, স্বপ্নসারথী রিজু বেগম সহ অনেকে বক্তব্য রাখেন। সিলেট নগরীর রাস্তাঘাটে শৃঙ্খলা ফেরাতে এবং নিরাপদ সড়ক নিশ্চিত করতে অবৈধ টমটম ও ব্যাটারি চালিত অটোরিকশার বিরুদ্ধে কঠোর অভিযান শুরু করেছে প্রশাসন। বুধবার নগরীর বিভিন্ন এলাকায় গিয়ে অটোরিকশার চার্জিং পয়েন্টগুলো বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এ সময় মিটার খুলেও দেয়া হয়েছে। অভিযানের সময় নগরীর বিভিন্ন এলাকায় অবস্থান নিয়ে এসব যানবাহন শনাক্ত করে সংযোগ বিচ্ছিন্ন করে দেয়া হয়। অভিযানে অংশ নেওয়া কর্মকর্তারা জানান, ধাপে ধাপে পুরো নগর জুড়ে এ অভিযান পরিচালিত হবে। যারা নিয়ম ভেঙে অবৈধভাবে যানবাহন চালাচ্ছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তারা।
টোটাল 38টা পয়েন্ট সিলেক্ট করা হয়েছে। এই যে 38টা পয়েন্ট থেকে এই বিদ্যুৎগুলো দেওয়া হয়, যারা সবসময় চার্জ দেয়, এই 38টা পয়েন্ট সিলেক্ট করা হয়েছে, এগুলো শেষ করা হবে ইনশাল্লাহ, ধাপে ধাপে শেষ করা হবে ইনশাল্লাহ। এখন মধ্যে জরিমানা হয়নি। এখন আপাতত সতর্কতামূলক হিসেবে আমরা শুধু সংযোগগুলো নিয়ে নিচ্ছি।
ফরিদপুরের বোয়ালমারীতে খেলাফত মজলিস ও যুব মজলিসের উদ্যোগে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। পৌর সদরের চৌরাস্তায় এ পথসভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব মুফতি শারাফাত হোসাইন। এতে সভাপতিত্ব করেন খেলাফত মজলিসের উপজেলা শাখার সভাপতি মাওলানা রওশন আহমেদ। খেলাফত যুব মজলিস ফরিদপুর জেলা সংগঠন বিভাগের সম্পাদক মোহাম্মদ ফরহাদ মিয়ার সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা সভাপতি মাওলানা আমজাদ হোসাইন সহ অন্যান্যরা। ময়মনসিংহ জেলা পর্যটন বিকাশে স্টেক হোল্ডারদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে নগরীর একটি আবাসিক হোটেলে মতবিনিময় সভার আয়োজন করেন ট্যুরিস্ট পুলিশ। এতে প্রধান অতিথি ছিলেন ট্যুরিস্ট পুলিশের ময়মনসিংহ রিজিয়নের police super Mohammad Naimul Haque. Hotel হেরার স্বত্বাধিকারী মোফাক্খারুল ইসলাম খোকনের সভাপতিত্বে বক্তব্য রাখেন টোয়াবের সদস্য ইয়াজদানি কোয়ারশি কাজল সহ অন্যান্যরা। দেশ বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। এবারও মৌলভীবাজারের শ্রীমঙ্গলে হচ্ছে দেশের একমাত্র দেবী দুর্গার ৯টি রূপে ৯ দিনব্যাপী নবদুর্গার পূজা। ভিড় করছেন সনাতন ধর্মাবলম্বীরা।
বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। প্রতি বছরের মতো এবারও দেশের একমাত্র দেবী দুর্গার ৯টি রূপে ৯ দিন ব্যাপী নবদুর্গার পূজার আয়োজন করা হয়েছে। মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার সাতগাঁও ইউনিয়নের ইছামতি চা বাগানে অবস্থিত শ্রী শ্রী মঙ্গলচণ্ডীর মন্দিরে সোমবার পূজার প্রথম দিন থেকে সনাতন ধর্মাবলম্বীরা ভিড় করছেন নবদুর্গার পূজা দেখতে। শ্রীমঙ্গল থেকে বর্ণ চক্রবর্তীর পাঠানো প্রতিবেদন বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
মৌলভীবাজার জেলায় ১,০০০ পূজা মণ্ডপে কারিগররা যখন ব্যস্ত শেষ মুহূর্তের রং তুলি দিয়ে প্রতিমাকে সাজাতে, তখন মঙ্গলচণ্ডী মণ্ডপে শুরু হয়ে গেছে দশভুজা দেবীর আরাধনা। বৈদিক বিধান মতে দেবী দুর্গার রয়েছে ৯টি রূপ: শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, কুষ্মাণ্ডা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, চন্দ্রঘণ্টা ও সিদ্ধিদাত্রী। এই ৯ রূপে মহালয়ার পরদিন থেকে শুরু হওয়া এই নবদুর্গা পূজা শেষ হবে আগামী ২ অক্টোবর বিজয়া দশমী ও বিসর্জনের মধ্য দিয়ে।
আজ থেকে প্রায় 15 বছর আগ থেকে এই নবদুর্গা পূজার সূচনা হয়েছিল।
এবছরই প্রথম আমার সৌভাগ্য হয়েছে এই নবদুর্গা পূজায় আসার।
মানুষ যে ইচ্ছা পোষণ করে সেই ইচ্ছাই মা মঙ্গল মতো সাধন করে দেন।
চতুর্দিকে আমাদের আইন শৃঙ্খলা এবং স্বেচ্ছাসেবক অ্যালার্ট আছে, এখানে কোনো উচ্ছৃঙ্খল বা কোনো পরিবেশ করা সম্ভব হবে না।
প্রায় শতাধিক বছর ধরে এখানে রয়েছে মঙ্গলচণ্ডী দেবস্থলী। এই ঐতিহাসিক স্থানকে ধরে রাখতে বিগত ১৫ বছর ধরে এখানে দেবীর ৯টি রূপে পূজা উদযাপন হয় বলে জানান মঙ্গলচণ্ডী পুরোহিত ও মণ্ডপের পূজা কমিটির সদস্যরা।
প্রতি বছর প্রথম দিনে আমি শৈলপুত্রী মাতার পূজাতে উপস্থিত থাকি এবং ভক্তবৃন্দের সমাগম অনেক হয়।
দুর্গা মায়ের ৯টি রূপের যে চণ্ডীতে বর্ণিত রূপ আছে, সেই রূপের আলোকে আমরা মহালয়ের পরের দিন থেকে প্রতি বছর এখানে পূজার আয়োজন করে থাকি। সারা দেশ থেকে লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে থাকে।
তবে মণ্ডপটির স্থায়ী রূপ দিতে প্রয়োজন সরকারের পৃষ্ঠপোষকতা ও বিত্তবানদের সহায়তা। Desk report, Bangla TV.
নারায়ণগঞ্জের রূপগঞ্জে অ্যান্টিবায়োটিকের অপব্যবহার রোধে সেমিনার, সেবাবঞ্চিত অসহায় ৭ শতাধিক রোগীর মাঝে ফ্রি চিকিৎসা সেবা ও প্রাথমিক ঔষধ বিতরণ করা হয়েছে। নিঃস্বার্থ সমাজ কল্যাণ যুব সংগঠনের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন নারায়ণগঞ্জ জ্যেষ্ঠ সহকারী পুলিশ সুপার মেহেদী ইসলাম। অধ্যাপক ডাক্তার এম.এ. কাশিমের সভাপতিত্বে এ সময় কাঞ্চন পৌরসভার সাবেক মেয়র মুজিবুর রহমান ভূঁইয়া, সংগঠনের প্রধান উপদেষ্টা সানাউল্লাহ মান্নান সানি, সভাপতি মাহবুব আলম শাহেদ, উপদেষ্টা সাহেল মাহমুদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
নোয়াখালীর সেনবাগে লটারিতে নির্বাচিত 2 জন লাখপতি 4 ছাত্রকে শিক্ষাবৃত্তি ও দুরারোগ্য আক্রান্ত 11 রোগীকে আর্থিক সহায়তা দিয়েছে সৈয়দ হারুন ফাউন্ডেশন। উপজেলার অর্জুনতলা সৈয়দ রুহুল আমিন স্মৃতি একাডেমিতে এই আর্থিক সহায়তা দেয়া হয়। একাডেমির CEO Abdus সাত্তারের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন SF গ্রুপের ভাইস চেয়ারম্যান সৈয়দ হারুন ফাউন্ডেশনের পৃষ্ঠপোষক সৈয়দা সাজেদা রশিদ শেলি। এ সময় টপস্টার গ্রুপের পরিচালক ABM Shahadat Hossain, সমাজসেবী আব্দুল মোতালেব দুলাল, মির্জা সোলাইমান, হারুন রশিদ, মাওলানা আব্দুল মাজেদ, সংগঠনের সভাপতি কাউসার সহ অনেকে বক্তব্য রাখেন। দুর্গাপূজা উপলক্ষে মানিকগঞ্জের সিংগাইরে সহায়তা প্রদান করা হয়েছে। বাংলাদেশ বেলারুশ অনারারি কনসাল ও লেদার ইন্ডাস্ট্রিজ অব বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক অনিরুদ্ধ কুমার রায়ের মা শ্রীমতী গীতা রায়ের পক্ষ থেকে এ সহায়তা প্রদান করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন ঢাকা বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন চৌধুরী। এ সময় মানিকগঞ্জ জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা, উপজেলা নির্বাহী অফিসার কামরুল হাসান সোহাগ ও সিংগাইর থানা ইনচার্জ তৌফিক আজম সহ ৭৭টি পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদকরাও উপস্থিত ছিলেন। সুনামগঞ্জের জগন্নাথপুরবাসীর দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে যাত্রা শুরু করল আধুনিক বাণিজ্যিক প্রতিষ্ঠান মিলেনিয়াম ট্রেড সেন্টার। এর মধ্য দিয়ে জগন্নাথপুরের বাণিজ্যিক অঙ্গনে এক নতুন দিগন্তের সূচনা হলো। উদ্বোধনী অনুষ্ঠান উপস্থিত ছিলেন স্থানীয় প্রবীণ ব্যক্তি মঞ্জুর আলী, মার্কেটের মালিক মির্জা স্বপন মিয়া, জগন্নাথপুর বাজার বণিক সমিতির সভাপতি আফসর উদ্দিন, বাজার সেক্রেটারি মশাহিদ মিয়া সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, এখানে একই ছাদের নিচে নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে আধুনিক লাইফস্টাইলের সব সামগ্রী পাওয়া যাবে। শেষ করব দেশ বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বরিশালের আগৈলঝাড়ায় বেহাল সড়কের কারণে চরম ভোগান্তি যাত্রীদের, ঘটছে দুর্ঘটনা। সড়ক মেরামতে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি স্থানীয়দের। সিলেট নগরীর রাস্তাঘাটে শৃঙ্খলা ফেরাতে টমটম ও ব্যাটারি চালিত অটোরিকশার বিরুদ্ধে কঠোর অভিযান শুরু প্রশাসনের। চার্জিং পয়েন্টগুলোর বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। এবং এবারও মৌলভীবাজারের শ্রীমঙ্গলে হচ্ছে দেশের একমাত্র দেবী দুর্গার ৯টি রূপে ৯ দিন ব্যাপী নবদুর্গার পূজা। ভিড় করছেন সনাতন ধর্মাবলম্বীরা। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।